Hello guys, welcome to Artistar. আজকের ভিডিওটা হচ্ছে ইন্টারেস্টিং একটা ভিডিও, যেটা কিনা লোভনীয় একটা ভিডিও বলতে পারেন। কেননা আপনারা দেখেই বুঝতে পারছেন কেন আমি লোভনীয় বললাম। আজকে কাচ্ছি ডাইনের আরেকটি শাখা আমাদের লক্ষ্মীপুর জেলায় তাদের আরেকটি ব্রাঞ্চ খোলা হয়েছে, দুদিন আগে উদ্বোধন হয়েছে। সো তারা ছয় সাত আট এই তিন দিনের জন্য তারা একটা লোভনীয় ডিসকাউন্ট রেখেছে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সেই কারণে সেই লোভ দেখে আমি চলে এসেছি। আমি না খুব উপচে পড়া ভিড়, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সবাই লোভনীয় অফার দেখে চলে আসছে কাচ্ছি ডাইনের কাচ্চি ভোগ করার জন্য। সো যদিও তাদের ওভারঅল সব কিছুই অসাধারণ, কাচ্চি, বোরহানি, সাথে যে পিন্নি, ইভেন তাদের ওয়েটারদের যে বিহেভ, ওভারঅল তাদের সব কিছুই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তাই আমিও লোভ সামলাতে না পেরে আমিও চলে আসলাম কাচ্চি খাওয়ার জন্য। বাট দুঃখের বিষয়, আপনারা অলরেডি দেখেই বুঝতে পারছেন কেন আর খাওয়া হলো না, রিজিকে নাই হয়তো। সো উপচে পড়া যে ভিড় মানুষের, তাদের কাচ্চি ভোগ করার জন্য সবাই চলে আসছে। আর যদিও লোভনীয় অফারের কারণে বেশি মানুষ একটু প্রেশার ক্রিয়েট করছে। সো আমিও চলে এলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ভাগ্যে আর খাওয়া হলো না শখের কাচ্চি।